Shutting everything or we should go for uh, interoperability, uh, ensuring interoperability? যে I T এবং আইসিটির কথাই বলছি আমি, যে জিনিসগুলো যদি প্রয়োজন হয় আপগ্রেড করে আমি এপিআই ইন্টিগ্রেট করলাম। এই ট্রান্সফরমেশনের মধ্যে do you expect the private sector and government sector should work hand to hand? যেমন হলিস্টিক অ্যাপ্রোচে যদি আমরা যাই, এটার জন্য কি আমরা একসাথে, মানে সেম বাজেট না হোক কিন্তু সেম প্ল্যান এন্ড প্রোগ্রামে কাজ করতে পারি কিনা?
জি, অনেক ধন্যবাদ আম, সচিব মহোদয়কে, অনেক অনেক কৃতজ্ঞতা আমাকে আজকে এখানে ইনভাইট করার জন্য এবং মামুন ভাইকে, আমাদের কিনোট স্পিকার খুব সুন্দর করে একটা প্রেজেন্টেশন দিয়েছেন, যেটাতে আমরা আমাদের দেশের যে ডিজিটাল ট্রান্সফরমেশনের যে ট্র্যাজেক্টরি হতে যাচ্ছে বা আমরা যেটা স্বপ্ন দেখছি, সেটা উনি আমাদেরকে দেখিয়েছেন। তার আগে আমাদের বিশেষ সহকারী মহোদয়, উনি যে খুব সুন্দরভাবে কি কি অ্যাচিভ করা হয়েছে সেগুলো বলেছেন, যেগুলো খুব ইম্পর্টেন্ট, স্পেশালি the data গভর্নেন্সের ব্যাপারে যেটা যেগুলো উনি বলেছেন খুবই ইম্পর্টেন্ট। এক নম্বর কথা, কোনো সন্দেহ নাই, interoperability is should be the most, I mean, should get the highest priority, but there is a but. সেখানে আমি একটা ছোট্ট জিনিস ডিফার করছি হাম্বলি, সেটা হচ্ছে যে এইখানে আসলে যদি আমরা সিকিউরিটিকে লাক্সারি বলি, তাহলে আমার মনে হয় আমরা পরে একটা ভুল করবো বড়। সিকিউরিটির ব্যাপারে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না। আমার যদি তিন জায়গার জায়গায় পাঁচ জায়গায় সিকিউরিটি করতে হয়, সেই পাঁচ জায়গায় আমাকে সিকিউরিটি এনশিওর করতে হবে, because আমরা দিনকে দিন যত দিন যাবে তত বেশি ডেটা নিয়ে আমরা ডিল করা শুরু করব। এটা নাগরিকের ডেটা হতে পারে, যে কোনো ডেটা। সেই ডেটার আমরা কোনো রকম কম্প্রোমাইজ কিন্তু আমরা যদি প্রথম থেকেই আমরা ডিজাইন এমনভাবে করি যে এটা আমরা ব্রিচ করা খুব মুশকিল হয়ে যাবে। Hundred percent full full proof কোনো কোনো কিছুই না, কিন্তু সেটাকে মোস্ট ডিফিকাল্ট করাটার আমাদের উদ্দেশ্য থাকা উচিত এবং সেখানে আমাদেরকে সব রকমভাবে ইনভেস্ট করতে হবে। কোনোভাবেই আমরা মেশের কথা বলেছেন মামুন ভাই, আমরা মেশ থেকে স্টারে যাচ্ছি, স্টার মানে একটা এক্সচেঞ্জ থেকে, এটা ফায়েজ ভাইও বলেছেন। We have to make sure that there should not be any single point of failure. আমার যদি এক্সচেঞ্জে কোনো একটা ফেলিয়ার হয়, সেটা তাহলে একটা রিডান্ডেন্সি থাকতে হবে। So we should have two stars, মানে টু টু সেন্টার্স, এই ধরনের। সো আমি যেটা বলতে চাচ্ছি যে সিকিউরিটির ব্যাপারে there should not be any kind of compromise. দুই দুই নম্বর কথা যেটা হচ্ছে,
প্রশ্ন হচ্ছে যে আমরা এই জায়গায় পাবলিক প্রাইভেট
ইয়েস ইয়েস So again, very very important, specially আমি যারা এখানে সরকারি কর্মকর্তারা আছেন তাদের উদ্দেশ্যে আমি খুব হাম্বলি বিনয়ের সাথে বলছি, যদি অনেক সময় এই জিনিসটা কিন্তু আমাদের, আমরা এভাবে চিন্তা করি যে না এটা তো আমার জিনিস আমরাই করব, একটা ভেন্ডার এবং মানে ইয়ের বায়ার সম্পর্ক আর কি, যে আমি বায়ার তুমি ভেন্ডার, তোমার কাছ থেকে টাকা টাকা দিয়ে আমি জিনিসটা কিনে নিয়েছি, একটা সিস্টেম বা একটা সফটওয়্যার কিনে নিয়েছি, এটা এখন তোমার দরকার নেই আমার, আমি এটা চালাবো। এই ধরনের চিন্তা ধারণা চিন্তা ধারণা আসলে খুব প্রবলেম্যাটিক। আমরা দেখেছি, আমার মনে আছে দু হাজার বারো সালের দিকে পঁচিশ হাজার ওয়েবসাইট তৈরি করা হয়েছিল, তথ্য বাতায়ন, আপনাদের মনে আছে হয়তো, এ টু এর উদ্যোগে। তখন আমি বেসিসের নেতৃত্বে ছিলাম। বেসিসের অনেক যারা সফটওয়্যার মেম্বার তারা এই সফট ওয়েবসাইটগুলো বানিয়েছিল। সেই ওয়েবসাইটগুলো খুব দু তিন বছর পরেই কিন্তু মানে সেগুলো আর চলছিল না। কেন চলছিল না? Because, এবং এটা শুধু ওইটা একটা একটু উদাহরণ দিলাম, এরকম প্রচুর সিস্টেম কিন্তু তাই হচ্ছে। আপনারা দেখেছেন যে অনেক সরকারি সিস্টেম প্রথম দিকে ভালো, পরের দিকে আর চলে না, এক বছর পরে, দুই বছর পর, তিন বছর পরে আর এটা চলে না। কেন? Because এটার মেনটেন করার কেউ নাই এবং মেনটেন করার বাজেটও নাই। তো আমাদের যেটা পলিসিগুলো ছিল, এখন অবশ্য একটু একটু চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে যে মেনটেনেন্সে আমরা প্রকিউরমেন্টের বাজেট রাখি কিন্তু মেনটেনেন্সের বাজেট রাখি না। এএমসি যেটাকে বলি আমরা, অ্যানুয়াল মেনটেনেন্স কন্ট্রাক্ট, সেটা আমরা চিন্তা করি। তো সেটা আবার আরেকটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে কি, যে যখন একটা ভেন্ডার একটা সিস্টেম একটা কাজ করে বুঝিয়ে দিল বায়ারকে, মনে করেন কোনো একটা সরকারি দপ্তরকে, তারা বুঝে নিল, সেখানে তো মানুষ, তো এখানে তো হয়তো একজন দুজন তিনজন, তারা কেউ প্রোগ্রামার কেউ সিস্টেম অ্যানালিস্ট, তারা এগুলো বুঝে নিল। কিন্তু তিন মাস পরে তারা শিফট ট্রান্সফার হয়ে গেল অন্য মন্ত্রণালয়, বা ছ মাস পরে অন্য মন্ত্রণালয়ে চলে গেল, তখন কি হবে? তখন তো আবার সেই ভেন্ডার তো টাকা নিয়ে চলে গেছে। সো এইগুলো খুব মুশকিল হয়ে যায়। সো এই জন্য যেটা আমরা বহুবার বলেছি ইন্ডাস্ট্রি থেকে, যে ম্যানেজ সার্ভিসেস কনসেপ্টে যদি আসা যায়, যে আপনার ভেন্ডারের সাথে একটা ম্যানেজ সার্ভিসেস কনসেপ্টে আসেন, আপনি ক্যাপেক্স অনেক।